হ্যাঁ, কি করো? খেয়াল ওর সাথে।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। এই ভিডিওটা গত মাসের কোনো একটা সময় করা হয়েছিল আর আপলোড করা হয়নি। তো আমি আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। সন্ধ্যায় আমি স্ন্যাক হিসেবে বানাচ্ছিলাম মাশরুমের পাকোড়া। মাশরুম আমার খুবই পছন্দের। এবার মাশরুম দিয়ে যাই বানাই না কেন সেটাই আমার খুবই ভালো লাগে। গরম গরম মজাদার মাশরুম পাকোড়া রেডি। আমি এখন খেয়ে একটু চা খাবো, তারপর আমার কিছু টুকটাক কাজ আছে সেগুলো করব। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। এখন এদিকে আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমি একটু পুডিং বানাবো আগামীকালের জন্য, আর সাথে আমি আজকে দইও বসাবো। এগুলো আগামীকালের জন্য বানিয়ে রাখছি, রাতে বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। কালকে তাহলে ঠান্ডা ঠান্ডা সার্ভ করা যাবে। আমার পুডিং বানানো শেষ, এই হচ্ছে ফাইনাল লুক। পুডিংটা এখন রুম টেম্পারেচার আছে, আমি এটাকে এখন ফ্রিজে রেখে দেব। এরপর আমি রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে দইও বানিয়েছিলাম। দই বানিয়ে সেটাকে আমি ওভেনে রেখে দিয়েছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি। এখন পরের দিন সকাল, এই যে দেখতে পাচ্ছেন আমার দই খুব ভালোভাবে জমে গেছে। এটাকে আমি ফ্রিজে রেখে দেব এখন। আর এদিকে এই যে দেখেন আমার দুষ্টু বাচ্চা দুষ্টামিতে ব্যস্ত, একটু চান্স পেলেই হয় চেয়ারে উঠে সে সবগুলো অরেঞ্জকে ফেলে দেয়। বারবার আমি গুছাই আরও বারবার ফেলে। তো এই হচ্ছে ওর অবস্থা।
এখন আমার হাজব্যান্ড কাজ থেকে বাসায় চলে এসেছে। আসার পথে কিছু গ্রোসারি আর শপিং করে নিয়ে এসেছে।
শেষ।
তো এখন আমি বাজারগুলো সব গুছিয়ে রাখবো। তার আগে দেখে নিই কী কী নিয়ে এসেছে। আজকে আসলে আমি কিছু লিস্ট করে দিয়েছিলাম, সেগুলো অনুযায়ী ও বাজার করে এনেছে। আর সাথে ও একটা জুসার কিনে এনেছে আজকে। জুসারটা কিন্তু খুবই ভালো, আপনারা চাইলে এটা ইউজ করে দেখতে পারেন। আর এই ছোট্ট ভ্যাকিউম মেশিনটি এনেছে আমাদের দোকানের জন্য। ছোট জিনিসগুলো আসলে খুবই হেল্পফুল আর ইজি হয় ইউজ করতে। এদিকে আমার হাজব্যান্ড আবার ফাজিতার মাংস কিনে নিয়ে এসেছে, বলছে এখন ভাত খাবে না, ওকে ফাজিতা বানিয়ে দিতে হবে। আর এদিকে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এখন আমি বাজার গুছিয়ে ঝটপট ওকে বিফ ফাজিতা করে দিয়েছি। আর জুসারটা আমার হাজব্যান্ডই উদ্বোধন করেছে। এখানে ক্যারট আর অরেঞ্জ দিয়ে একটা জুস বানিয়েছিল, খুব মজার। তো খাওয়া দাওয়ার পরে ওকে আমি একটু দই খেতে দিই, আর তখনই আমিও ট্রাই করি প্রথম দইটা কেমন হয়েছে। দইটা বেশ মজা হয়েছিল। আর দেখেন থিকনেসটা খুবই ক্রিমি অ্যান্ড পারফেক্ট ছিল। আর দইতে দেখেন একটুও পানি ওঠেনি, খুব সুন্দর হয়েছে। আর এটা বানানো কিন্তু খুবই ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো নেক্সট আমি বানালে অবশ্যই এটার রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে।
এখন রাতের দিকে আমি একটু টিভি দেখছিলাম বসে, আর এই যে দুই ভাইয়ের অবস্থা দেখেন, মানে দৌড়াদৌড়ি দুষ্টামি। এই পিচ্চিটা আবার আরফকে কামড় দিচ্ছে, মানে ওদের জন্য আসলে শান্তি মতো বসে টিভিও দেখা যায় না। এই হচ্ছে ওদের অবস্থা। এখন পরের দিন, আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি আমার বরাবরই খুব ভালো লাগে। আমি আবার রান্না করছিলাম আর বৃষ্টি উপভোগ করছিলাম আজকে। এখন বৃষ্টি একটু কমেছে, আর আজকে মামা মামিরা এসেছে আমাদের বাসায়। মামা মামি এসেছে আসলে মার সাথে দেখা করতে। কয়েকদিন পরেই মা দেশে চলে যাচ্ছে, সেজন্য দেখা করতে এসেছে। আর বলেছিলাম দুপুরেই চলে আসতে, একসাথে সবাই লাঞ্চ করব। আর আজকে যেহেতু ওয়েদারটাও খুব ভালো, সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। অনেক গল্প হয়েছে, খাওয়া দাওয়া করলাম একসাথে। এদিকে আমার কাজিন সুস্মি এখানে খেতে বসেছিল, তো ওর সাথে একটু ফান করছিলাম। সবসময় যেমনটা করি, ও খেতে বসলে ওকে একটু ভিডিও করি আর ও রাগ হয়ে যায়। আর এই যে আমাদের ইউমনা বুড়ি একা একা হাঁটাহাঁটি করছে, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে ইউমনা।
তুমিও সেম কথা বলবা, তারপর সবই তুই হবা।
খা খা।
মা।
ওরা গেলে আমার গেলে শান্তি। না না, আমার ডাক্তারের মধ্যে বরাবর কইতাছে গেলে শান্তি।
এখন সবাই চলে যাচ্ছে, মার সাথে দেখা করা শেষ। সবার একটু মনটা খারাপও ছিল, যেহেতু মা দেশে চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে কে জানে।
তো সেই সাথে আমি আমার ভিডিওটিও আজকে এখানে শেষ করব। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।